এ না, এ না, এই এত রোদে কাজ করতে কষ্ট হচ্ছে না তোমাদের?
কষ্ট হলে কিছু করার নেই,
কষ্ট হলে কিছু করার নেই,
মরে গেলে এইভাবে মরে যেতে হবে। দুটো তিনটে বাচ্চা আছে, মানুষ তো করতে হবে।
সেটাই ব্যাপার, সেটাই। দাঁড়াও আমি একটু তোমাদের ঠান্ডার ব্যবস্থা করি, একটুখানি রেস্ট নাও, ঠিক আছে? আমি একটু জল আর কিছু খাবারের ব্যবস্থা করেছি, ঠিক আছে? একটু বসেন ঠান্ডায়, একটু ছায়ার দিকে আসেন। আসলে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম এই রৌদ্রে তোমরা কাজ করছো, ঠিক আছে? সেই জন্য ভাবলাম যে একটু মানে ঠান্ডা করি, ঠিক আছে? এ না, এ না, এ না, দিচ্ছি, দাঁড়ান, আরো রয়েছে, ঠিক আছে? এ না, এ না, সেবা সবার হয়েছে তো? সেবা হয়নি এখন তো? খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
খুশি, সবাই খুশি তো? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই রেস্ট নিচ্ছ? গরম পড়েছে খুব, এই এত গরমে কাজ করছে কি করে, প্রচন্ড গরম। এ নাও, তোমার জন্য ঠান্ডা জল নিয়ে এসছি আমি, ঠান্ডা জল খাবে?
আসলে এত গরমে তোমরা কাজ করছো তো, সেই জন্য তোমরা দেখছিলাম যে এত গরমে কি করে কাজ করছো, সেই জন্য বলি কিছু নিয়ে যাই, অন্তত একটু মনটা শান্তি করি। সিঙ্গারা খেয়ে একটু জল খাবে। এ নাও, এ নাও, তুমি নিয়েছো? এ নাও। আর কি বাকি আছে?
কাকা
এ নাও, ওই যে কাকার একটা দাও।
উজ্জ্বল চাচা
এসো এসো, এই এত রোদে মানুষ দাঁড়ালে এমনি পুড়ে যাবে। আপনি নিয়েছেন
না না, আমি কাজ করছি না।
তো হোক, আপনি এটা খান না, অসুবিধা কি আছে? কাজ করলে খেতে হবে, এমনিও খাওয়া যাবে না। না না
জল না।
ভাই, না আসেন। হুম, ঠান্ডা জল। না, আর কেউ বাকি আছে? না, হয়ে গেছে। তুমি সিঙ্গারা খাবে? ওই বাচ্চাটা একটা দিই, এখনো আছে সিঙ্গারা। এই আরো সিঙ্গারা রয়েছে।
বাচ্চা খেতে পারে না।
ও, আর কেউ খাবে সিঙ্গারা? কেউ নেবে?
এই ও দুটো দিয়ে দাও, দুটো দিয়ে দাও।
এই এখন রয়েছে, কটা আছে? এক তিনটে আছে।
হ্যাঁ, ওখানকার লোক আছে ওখানে আমাদের।
ওখানে লোক আছে?
হ্যাঁ, দুজনে।
কজন আছে ওখানে? তো দুজনে দূরে দিয়ে দাও।
সব খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম কজন দেবে বলো তো?
আসলে প্রচণ্ড গরম পড়ছে তো, এখন প্রায় 40 ডিগ্রির ওপরে সেলসিয়াস তাপমাত্রা আছে। কি এত গরমে মানুষ কি সবাই কাজ করে? যাদের অনেক পয়সা আছে, টাকা আছে, তারা কি আর এই গরমে কাজ করে? যাদের মানুষের টাকার প্রয়োজন খুব, তারা কিন্তু এই গরমে নামতে হয় তাদের। এই গরম উপেক্ষা করে তাদের নামতে হয় মাঠে, সেটাই, কিছু করার নেই।
ওদের করবো, আবার খেতে হবে।
হ্যাঁ সেটাই। তো আসি, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
তুমি ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের উপকার করবো তুমি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে? হ্যাঁ।